বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে অনেকেরই একটা সমস্যা খুব বেশি দেখা দেয় যে হাতে পায়ে খুব বেশি ঝিনঝিন করে, যে কোনো একটা জায়গাতে আপনি একটু সময় বসে থাকলে হাত পাটা বা পাটা আপনি নাড়াচাড়া করতে পারেন না, মনে হয় যেন অবশ হয়ে আছে। তাছাড়া অনেকে পায়ের নিচে একেবারে সূচের মতো ব্যথা অনুভব পায়। বন্ধুরা, এই যে সমস্যাগুলো আমাদের মধ্যে হয় তার প্রধান একটা কারণ হতে পারে যে আপনাদের নার্ভের মধ্যে সমস্যা হয়ে আছে বা যেটাকে আমরা নার্ভের সমস্যা বলে থাকি। তাছাড়াও কোমরের আশেপাশ থেকে একেবারে পায়ের নিচের দিকে একটা তীব্র ব্যথা প্রবাহিত হয়, এই ব্যথাগুলোকে আমরা নার্ভের পেইন বা নার্ভের ব্যথা আমরা এগুলো কিন্তু বলে থাকি। সো এই সমস্যাগুলো বন্ধুরা যদি কারোর মধ্যে হয় যে আপনি বসলে আপনি দাঁড়াতে পারছেন না বা একটু জায়গাতে জার্নি করলে আপনারা পা একেবারে ব্যথা ব্যথা ভাব করে, পা ফুলে উঠে কোমরের জায়গা থেকে নিচের দিকে খুব বেশি ব্যথা করে, এই সমস্যাগুলো আপনার নার্ভের ব্যথা হতে পারে। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা আলোচনা করব এই যে নার্ভের ব্যথা হওয়ার পেছনে প্রধান কারণ কি থাকে এবং এর লক্ষণগুলো কি কি এবং কিভাবে বাড়িতে আপনি চেষ্টা করতে পারেন এই নার্ভের সমস্যাগুলো সমাধান করার। তাছাড়া ভিডিও শেষের দিকে এমন এক থেকে দুটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব যেগুলো নার্ভের ব্যথার ক্ষেত্রে চিকিৎসকরা বেশিরভাগ দিয়ে থাকেন এবং এই মেডিসিনগুলো সেবনের ফলে আপনার নার্ভের ব্যথা দূর করতে খুব খুব বেশি সহায়তা করবে। অবশ্যই অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই কমপ্লিট তথ্যটা আপনি অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। দেখুন, নার্ভের পেইন বা যে নিউরোপ্যাথিক যে পেইনটা থাকে সেটা তখনই হয় যখন আমাদের নার্ভ ড্যামেজ হয়। সেটা বিভিন্ন কারণে আপনার নার্ভ ড্যামেজ কিন্তু হতে পারে। তার মধ্যে প্রধান যে কারণগুলো সেগুলোর মধ্যে হতে পারে ডায়াবেটিকের সমস্যা। যাদেরই বেশি দিন ধরে ডায়াবেটিকের সমস্যা রয়েছে তাদের কিন্তু দেখবেন যে পায়ের মধ্যে প্রচণ্ড ব্যথার অনুভব হয়, পায়ে খুব বেশি কামড়ায়। সো এগুলো তাদের নার্ভ ড্যামেজ বা এই ডায়াবেটিক আনকন্ট্রোল থাকার ফলে এই সমস্যাগুলো তাদের মধ্যে হয়ে থাকে। আপনার যদি স্ট্রোক হয়ে থাকে, স্ট্রোকের ফলেও কিন্তু আপনার নার্ভ ড্যামেজ হয়ে থাকে। আর যাতেও হতে পারে আপনার কিডনির সমস্যা বা লিভারের সমস্যা থাকলেও কিন্তু আপনার এই নার্ভ ড্যামেজের প্রবলেম দেখাইতে পারে। যে কোনো ধরনের ট্রমা, আপনি আপনার পায়ের কোনো একটা নার্ভের মধ্যে ব্যথা পেলেন, যার ফলেও কিন্তু আপনার এই নার্ভের ব্যথা সৃষ্টি হতে পারে। আপনার কোমরের যে ডিস্কগুলি রয়েছে এগুলোর মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলেও কিন্তু আপনার নার্ভের মধ্যে চাপ পড়ে যাওয়ার ফলে আপনার নার্ভের ব্যথা অবশ্যই কিন্তু হতে পারে। এই ব্যথাটাকে আমরা অনেক সময় সায়াটিকা পেন বলে থাকি। এটা একেবারে কোমর থেকে আপনার পায়ের দিকে ব্যথাটা খুব বেশি প্রবাহিত হতে পারে। বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়ার ফলেও কিন্তু সেটা হতে পারে। অটো ইমিউনো ডিজিজ হয়ে থাকে, যার ফলেও কিন্তু আপনার নার্ভের ব্যথা হতে পারে। রিউমেটয়েড আর্থ্রাইটিসের সমস্যা যাদের মধ্যে থাকে, বাতজনিত সমস্যা, তাদেরও কিন্তু নার্ভ ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা থাকে।
একটা ইম্পর্টেন্ট ভিটামিন রয়েছে, ভিটামিন বি গোষ্ঠীর ভিটামিন, ভিটামিন বি টুয়েলভ বা বি সিক্স, এগুলোর ঘাটতি আপনার শরীরের মধ্যে যদি হয় তাহলেও কিন্তু আপনার এই নার্ভের পেইন অবশ্যই কিন্তু হতে পারে। এবার আমরা তার এক্স্যাক্ট যে লক্ষণগুলো হয় নার্ভের ব্যথার ক্ষেত্রে, যাকে আমরা আলাদা করতে পারি সেটা নার্ভের ব্যথা, সেগুলো কি? প্রথমে বলবো বার্নিং সেন্সেশন, হাতে পায়ে জ্বালা পোড়া ভাব, আপনার পায়ের মধ্যে খুব বেশি জ্বালা পোড়া ভাব দেখাইতে পারে। শুটিং এবং প্রিকলিং পেইন আপনার হতে পারে, আপনার যে বার্নিং একেবারে হাতে পায়ে আপনার জ্বালা পোড়া ভাব অনুভব হবে এবং খুব তীব্র আপনার সেখানে হঠাৎ হঠাৎ করে ব্যথার অনুভব হতে পারে। টিংলিং সেন্সেশন হতে পারে, যেমন খুব বেশি ঝিনঝিন ঝিনঝিন করছে হাত পা এবং তার সাথে আপনার ব্যথা অনুভব হয়। তাছাড়াও নাম্বনেস হতে পারে, যেমন আপনার হাত একেবারে অবশ হয়ে আছে এমন, আপনি রেসপন্স পাচ্ছেন না ভালোভাবে, এমন লক্ষণ। তাছাড়া লস অফ কোঅর্ডিনেশন, আপনি একটা কাজ করতে যাচ্ছেন, একটা গ্লাস আপনি ধরতে যাচ্ছেন হাত দিয়ে, আপনি ধরতে পারছেন না, এমন লক্ষণ আপনার দেখাইতে পারে। তাছাড়াও টেম্পারেচার সেন্সিটিভিটি, যে গরম জলের মধ্যে পা দিলেও যেমন আপনার গরম অনুভব হচ্ছে না, এমন লক্ষণ দেখাইতে পারে। মূলত এগুলো হয়ে থাকে নার্ভের ব্যথার ফলে। বন্ধুরা, এই নার্ভের যে ব্যথা হয় সেই নার্ভের ব্যথাটাকে আমরা হোম রেমেডিস কি করব, বাড়িতে আমরা কি করতে পারি যার ফলে আমরা তার কিছু সমাধান পেতে পারি। প্রথমে বলবো ভিটামিন বি এর যদি ঘাটতি আপনার শরীরের মধ্যে ঘটে, যেমন vitamin B twelve, B six, তাহলে তার যে সাপ্লিমেন্ট রয়েছে এগুলো আপনি অবশ্যই সেবন করতে পারেন। যেমন ডিম রয়েছে, মাছ রয়েছে, পোলট্রি রয়েছে, দুগ্ধজাত যে প্রোডাক্ট রয়েছে, এগুলো অবশ্যই আপনি সেবন করতে পারেন। তাতে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি পূরণ হবে এবং তার জন্য নার্ভের ব্যথা হলে সেটা কমতে খুব বেশি সহায়তা করবে। কিছু এক্সারসাইজ রয়েছে, এগুলো অবশ্যই আপনাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে পারেন। কিছু ফ্লেকশন এবং এক্সটেনশন এমন কিছু এক্সারসাইজ রয়েছে, এগুলো আপনার অর্থোপেডিক্সের চিকিৎসক অবশ্যই দিয়ে দেবেন। আমি পাশে কিছু ছবি দিয়ে দিচ্ছি, সো এগুলো আপনি অবশ্যই যদি করেন তাহলে নার্ভের ব্যথা উপকার আপনি পেতে পারেন। যদি আপনার সায়াটিকা পেইন হয়, আপনার কোমরের জায়গা থেকে কোনো একটা ডিস্ক আপনার যদি হিলে যায় এবং তার জন্য যদি আপনার ব্যথা হয়, পায়ের দিকে খুব শার্প পেইন যদি আপনার হয়, তাহলে অবশ্যই আপনার চিকিৎসক আপনাকে বেল্ট দিয়ে দিতে পারেন, কোমরের বেল্ট, সেটাকে অবশ্যই ব্যবহার করবেন। অনেকে আমরা ভাবি যে আমাদের পায়ের মধ্যে সমস্যা হচ্ছে, কোমরের বেল্ট কেন চিকিৎসক দিলেন বা কোমরে কেন যত্ন নেব। এক্ষেত্রে আমি বলবো যে কোনো কোমরের যে ডিস্ক রয়েছে সেখানের মধ্যে প্রবলেম হওয়ার ফলে আপনার পায়ের দিকে ব্যথাটা কিন্তু হচ্ছে। তাই ওই জায়গাটাকে স্টেবল করার জন্য, ঠিক করার জন্য আপনার চিকিৎসক কিন্তু বেল্ট দিয়ে থাকেন। এক্ষেত্রে আপনি খুব বেশি ভারী কোনো জিনিস আপনি হাত দিয়ে হঠাৎ করে উঠাবেন না, বা আপনি সিঁড়ি বেয়ে উপরে উঠবেন না, বা একটু নিচের দিকে জায়গা আপনি তাড়াতাড়ি করে আপনি নামবেন না, তাতে আপনার আরও বেশি ক্ষতি হতে পারে, ব্যথাটা আরও বেশি বন্ধুরা বৃদ্ধি পেতে পারে। তাছাড়াও আপনি হট থেরাপি নিতে পারেন। আপনার পায়ের পা, আপনার গোড়ালিতে যে কোনো জায়গাতে নার্ভের ব্যথা হলে সেই জায়গাতে আপনি গরম সেক আপনি দিতে পারেন, তাতে কি হবে, সেই জায়গা রক্ত চলাচলটা বৃদ্ধি পেয়ে যাবে। আর সেটা যদি সিম্পল সাধারণ কোনো নার্ভের ব্যথা হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ঠিক করতে খুব বেশি সহায়তা করবে।
আপনার ডায়াবেটিক থাকলে সেটাকে নিয়ন্ত্রণ করা আপনার খুব বেশি প্রয়োজন, কারণ ডায়াবেটিক থেকে যাকে আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি বলে থাকি, এই সমস্যাটা যদি আপনার হয় তাহলে সেটা কিন্তু মারাত্মক হতে পারে। তাই অবশ্যই আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করা আপনার খুব বেশি প্রয়োজন, অবশ্যই আপনি মেডিসিন নিন। বন্ধুরা, হলুদের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, তা প্রদাহ কমাতে খুব বেশি সহায়তা করে, আমাদের নার্ভের যে ড্যামেজ হয় সেগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। আপনি চাইলে আপনি হলুদ নিতে পারেন, আপনি হাফ চামচ হলুদ আপনি দুধের সাথে অবশ্যই সেবন করতে পারেন। তাতে যেমন আপনার ভিটামিন বি এর ঘাটতিটা পূরণ হবে, তেমন হলুদের মধ্যে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস রয়েছে সেটা আপনার নার্ভের প্রদাহটাকে এবং ড্যামেজটাকে ঠিক করতেও খুব বেশি বন্ধুরা সহায়তা করতে পারে। এবারে ম্যাগনেসিয়াম রিচ খাবার, ম্যাগনেসিয়াম আমাদের নার্ভ এবং মাসেলকে সুস্থ রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সকল খাবারে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস পাওয়া যায়, আলমন্ড পাওয়া যায়, কলার মধ্যে পাওয়া যায়। ম্যাগনেসিয়াম যুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন, আপনার নার্ভকে সুস্থ রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। জিঞ্জার টি, আদা রয়েছে, আদার মধ্যেও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে। সো আপনি আদার চা বা আদা এক টুকরো আপনি প্রতিদিন সেবন করতে পারেন, তাও আপনার নার্ভের সমস্যাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করবে এবং যে প্রদাহগুলো আপনার শরীরের মধ্যে হচ্ছে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, নার্ভের ব্যথার জন্য যে মেডিসিন চিকিৎসক দিয়ে থাকেন তার মধ্যে মেডিসিন রয়েছে গাবা অ্যান্টি ফোর হান্ড্রেড। এই মেডিসিনটা আপনার চিকিৎসক বুঝে দেবেন এবং সেটা আপনার নার্ভের ব্যথার জন্য খুব বেশি উপকারী একটা ঔষধ। তাছাড়াও যদি আপনার ব্যথা খুব বেশি হয়, পাশাপাশি আপনার ব্যথার বিভিন্ন ট্রামাডল জাতীয় বিভিন্ন মেডিসিন রয়েছে, এই মেডিসিনগুলো অবশ্যই ব্যবহার করা যেতে পারে। তবে এটা অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো ব্যবহার করবেন না। তাছাড়া বন্ধুরা, আপনার যে নিউরোবায়ন ফর্ট নামে কিছু ট্যাবলেটস পাওয়া যায়, এই ট্যাবলেটটা আপনি দিনে দুটি করে অবশ্যই সেবন করতে পারেন। তবে আবার বলবো, এই মেডিসিনগুলো ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ আপনি নিয়ে নেবেন। তাছাড়া যদি পার্টিকুলার আপনার কোনো সিমটমস থাকে বা অন্য কোনো কারণে নার্ভের ব্যথা হয়ে থাকে, তাহলে তা আপনার চিকিৎসককে দেখানো খুব বেশি প্রয়োজন, যাতে সঠিক ট্রিটমেন্ট করা যেতে পারে। তো বন্ধুরা, এই নার্ভের সমস্যা নিয়ে আলোচনা করলাম, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তাছাড়াও যদি আপনাদের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।